আজ স্কুলে ছেলে মেয়েদের উপস্থিতি ছিল অন্যান্য দিনের তুলনায় অনেকটাই বেশি। রুটিন অনুযায়ী চতুর্থ শ্রেণীর আজ ছিল কম্পিউটার ক্লাস, তৃতীয় শ্রেণীর ছিল গানের ক্লাস। আর আজকের আমাদের ছেলেরা টিফিনের পর মাঠ পরিক্রমা করতে ব্যস্ত হয়েছে। কেন জানো? বেশ কিছুদিন পর তাদের মাঠে নামার সুযোগ দেওয়া হয়েছে বলে। কেননা বৃষ্টি হওয়ার কারণে মাঠে কাদা থাকায় ওদের নামতে দেওয়া হয়নি। আজকে যে ওদের চোখে মুখে আনন্দটা, সেটা ছিল দেখার মতো।